প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা শিক্ষকদের পদোন্নতির ব্যাপারে কি বললেন? প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা বলেছেন, শিক্ষকদের পদোন্নতি অত্যন্ত জরুরি। এজন্য যথাযথ কর্তৃপক্ষের কাছে এরই মধ্যে লিখিত প্রস্তাব পাঠানো হয়েছে। তবে পদোন্নতি না হলেও যদি গ্রেড একই থাকে তাহলে চেইন অফ কমান্ড ভেঙে যাবে না। শনিবার দুপুরে কিশোরগঞ্জ জেলা শিল্পকলা একাডেমিতে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং প্রাথমিক শিক্ষা সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে শিক্ষার মানোন্নয়ন নিয়ে দিক নির্দেশনামূলক মত বিনিময় সভায় তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, সরকার প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের পদোন্নতি সহ গ্রেড পরিবর্তন যৌক্তিক মনে করে এবং এজন্য আন্তরিকভাবে কাজ করে যাচ্ছে।